আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আবার একটা ফুলকারি জামার ডিজাইন নিয়ে চলে এসেছি। এখানে আমি রেড কালারের উপরে ডিজাইনটা করব। আর এখানে আমি দেখুন গলার ডিজাইনটা করে নিচ্ছি। গলায় আমি অর্ধেক ফুল করে নিয়েছি, বাকি অর্ধেক যে ফুলগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো কিভাবে করেছি। এই ফুলগুলো আমি দেখুন প্রথমে এভাবে করে গোল দিয়ে ভিতরে, তারপর পাশে এভাবে করে পাপড়িগুলো এঁকে নিচ্ছি। এভাবে করেই ফুলগুলো হবে, একটার সাথে আরেকটা এভাবে করে অ্যাডজাস্ট থাকবে। তারপরে এভাবে করে ফুলগুলো আঁকবো, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। আর পাতা দিয়ে দিয়েছি আমি দেখুন ফুলের পাশে, বেশি পাতা দিব না, অল্প মনে অল্প মনে করে পাতাগুলো দেওয়ার চেষ্টা করবো। বেশি পাতা দিলে অত একটা ভালো লাগবে না, একটু মাঝারি সাইজের করে পাতাগুলো দেব। মানে দুইটা ফুলের পরে তারপর পাতা দেবো, আর একটু এভাবে করে ডালের মতো লতার মতো দিয়ে দিব আর কি। এভাবে করে আমি আঁকাটা এঁকেছি। আর এভাবে করে যে লতাগুলোর সাথে এভাবে ছোট ছোট পাতা দিয়ে নিয়েছি, দুইটা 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 করে এভাবে পাতা দিয়ে নেব, দুইটা লতার সাথেই এভাবে করে পাতা দিয়ে তারপরে এই আঁকাটা আমি করেছি। আঁকাটা শুধু গলার এতটুকু অংশে আমি করেছি, আর গলাটা থাকবে গোল গলা। এখানে গোল গলা দিয়ে নিয়েছি, গোল গলাতে এই ডিজাইনটা বেশি ফুটে উঠবে এজন্য। আর এভাবে করে এখানে আমি কুটি কুটি করে এভাবে করে সেলাই করে নেবো, এজন্য এখানে ছোট ছোট করে এভাবে করে দাগ দিয়ে নিয়েছি, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তো পুরো ডিজাইনটা আমার হয়ে গিয়েছে। এখন বডির যে ডিজাইন, সেই ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বডিতে আমি কিভাবে করে আঁকবো। বডিতে সেম এই ফুলগুলোই আমি দেবো ছিটা ছিটা করে। তো এই ফুলগুলো আমি এঁকে নিচ্ছি দেখুন। এখানে শুধু দুইটা করে ফুল দিব আমি, আর লতা পাতা দিব, আর হচ্ছে দুইটা ফুল দিব, আর হচ্ছে একটু কলি দিব। এই হচ্ছে বডির যে কাজটা থাকবে, এই কাজটা এরকমই হবে। দেখুন আমি এখানে তিনটা কলি দিয়ে নিয়েছি, আর একটু লতার মতো দিয়ে নিয়েছি, আর এক পাতা দিয়ে নিয়েছি, দুইটা তিনটা পাতা দিয়ে নিয়েছি, সরি তিনটা পাতা, তারপর এভাবে লতা দিয়ে নিয়েছি আর কলি দিয়ে নিয়েছি। পাশে ওইভাবে করে আমি আরও দুইটা লতার মতো দিয়ে নিয়েছি, দিয়ে তারপর সেখানে পাতা দিয়ে দিয়েছি। আর লতার যে উপরের অংশ সেখানে দুইটা পাতা আমি এঁকে নিয়েছি, আর পাশে এভাবে করেও দুইটা পাতা আর লতা এঁকে নিয়েছি। মানে এটার মাথায়, লতার মাথায় এভাবে করে দুইটা পাতা দিয়ে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার ফুল। আর এটার সাথে অ্যাড করে আরেকটা ফুলও আমি এভাবে করে এঁকে নিয়েছি। মানে ফুলগুলো এরকমই হবে, একটার সাথে একটা লাগানো, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো প্রত্যেকটা ফুল আমি এভাবে করে এঁকে নিয়েছি দেখুন। এই দেখুন প্রত্যেকটা ফুল আর গলার এতটুকু অংশ শুধু কাজ থাকবে, আর পুরো ড্রেসটা থাকবে এরকম ডিজাইনের উপরে। তো কাজটা আমি করব হচ্ছে ভরাট সেলাই দিয়ে, আর এখানে আমি মাল্টি সুতার কাজ করব। তো এখানে আমি কী কী সুতা ইউজ করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 5টা সুতা দিয়ে এখানে আমি কাজগুলো করব। এখানে যে বাসন্তী, তারপর হচ্ছে আপনার সাদা আর পিঙ্ক, বাসন্তী, সাদা, পিঙ্ক আর হচ্ছে জলপাই কালার, এই কয়েকটা কালার দিয়ে আমি কাজটা করব। তো প্রথমে আমি একটা ফুল আপনাদের সাথে সেলাই করে দেখে দিচ্ছি কীরকম থাকবে। ভিতরের যে অংশটা আছে, মাঝখানে যে ফুলটা, সেই ফুলটাই আমি এখানে যে সাদা কালার সুতা দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি, ভরাট সেলাই দিয়ে। জাস্ট মাঝখানে একটা সেলাই দিয়ে দুই পাশের থেকে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা দিলে ভালো হয়, সেলাইটা তাহলে আর আঁকা বাঁকা হয় না। তো এই সেলাইটা দিয়ে আমি মাঝখানে যে ফুলটা আছে সেই ফুলটা সেলাই করে নিচ্ছি। আর এটা দিচ্ছি আমি সাদা কালার সুতা নিয়েছি। আর এখানে আমি সুতা নিয়েছি 3 গুণ করে সুতা, আপনারা চাইলে 2 গুণ করে নিতে পারেন, তাহলে আরও সুন্দর হবে সেলাইটা। তো এখানে 3 গুণ করে নিলে একটু দেখতে ভালো লাগে আর তাড়াতাড়ি ভরেও যায়, এজন্য আমি এখানে 3 গুণ করে সুতা নিয়ে নিয়েছি। তো এই যে ভিতরে যে ফুলটা আছে সেই ফুলটা আমি সেলাই করে ফেলেছি, ফুলটা আমার একদম সেলাই করা হয়ে গিয়েছে। তো পাশের যে ফুলটা আছে সেই ফুলটা এখন আমি সেলাই করব। সেটা আমি দেব এখানে পেস্ট কালার যে সুতাটা আছে সেই সুতাটা দিয়ে আমি এখানে কাজটা করব। সেই সুতাটাও আমি এখানে 3 গুণ করে নিয়ে নিয়েছি। আর এটাও ভরাট সেলাই দেব, এটাও দেখতে খুব সুন্দর লাগবে এই ফুলটা। এখানে আমি ফুলটা দিব ভরাট সেলাই, একই সেলাই দিয়েছি এখানে, ওই ফুলটা যেভাবে করেছি এটাও ঠিক সেভাবে করেছি। আর আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সেলাই দিয়ে করে নিতে পারেন, কিন্তু এখানে ভরাট সেলাইটা বেশি ভালো লাগবে, যেহেতু ফুলগুলো এরকমভাবেই করা হয়েছে, এর জন্য ভরাট সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। আর এখানে সেলাইগুলো আমি করে নিচ্ছি, দেখুন ভরাট সেলাইটা আর ভিতরের ফুলটা দিয়ে প্রথমে করে নিয়েছি, তারপরে আমি পাশের যে ফুলটা সেটাও আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে অরবিট বয়েল কাপড়। এখানে আমি রেড কালার কাপড় নিয়েছি, কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে না, কেমন যেন একটু হালকা গোলাপি গোলাপি দেখা যাচ্ছে আর মিষ্টি মিষ্টি। এটা আসলে অরিজিনাল হচ্ছে এটা লাল কালার, কিন্তু ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না। তো এইভাবে করে আমি সেলাইটা করব। দেখুন একটা পাপড়ি সেলাই করে আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি সেলাইটা করছি। আর এই সেলাইটা খুবই সহজ, আমরা যে কেউই পারবো, এজন্য সেলাইটা দেওয়া। আপনারা চাইলে এখানে কাঁথা স্টিচও দিতে পারেন, সেটাও অন্যরকম সুন্দর লাগবে। কিন্তু আমি এখানে ভরাট দিয়ে নিচ্ছি, ভরাট দিলে আমার কাছে বেশি ভালো লাগে ড্রেসগুলো দেখতে। আর ভরাট সেলাইটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো এভাবে করে আমি ফুলগুলো সেলাই করে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে আর ইউনিক একটা ডিজাইন আমি করে নিয়েছি। এসব ডিজাইন করতে একটু সময় বেশি লাগে, যেহেতু এখানে মাল্টি সুতার কাজ থাকে, আবার বিভিন্ন টাইপের সুতা দিয়ে কাজ করতে হয়, এজন্য এইসব ড্রেসগুলোর একটু কাজগুলো একটু সময় নিয়ে করতে হয়। তো পাশে যে ফুলটা আছে সেই ফুলটা আমি করে নিচ্ছি। দেখুন এটা আমি করে নিচ্ছি বাসন্তী কালার সুতা দিয়ে, এটা আপনারা চাইলে হলুদ কালার দিয়েও করতে পারেন। তো আমি এখানে বাসন্তী কালার যে সুতাটা আছে সেই সুতাটা দিয়ে আমি পাশের যে ফুলটা সেই ফুলটা করে নিচ্ছি।
এখানে আমি এখানেও 3 গুণ করে সুতা নিয়ে নিয়েছি, আর এখানে বাসন্তী কালার সুতা দিয়ে করে নিচ্ছি ফুলটা। এখানে ভরাট সেলাই দিয়ে নিয়েছি আমি, ভরাট সেলাই দিয়ে তারপর কাজটা করে নিচ্ছি। তো এখানে যে পাপড়িটা, এই পাপড়িটা দেখুন আমি ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিয়েছি, তাহলে এটাও দেখতে আর বেশি সুন্দর লাগবে। এখানে মোট আমি পাঁচটা সুতা, পাঁচ কালারের সুতা দিয়ে কাজ করেছি। দেখুন আমার এই সেলাইটাও, এই ফুলটাও সেলাই করা হয়ে গিয়েছে। এটা আমি এই কালার, এই ভরাট সেলাইটা দিয়েই করে নিয়েছি। তারপর আমি এখানে যেই সুইগুলো ইউজ করি সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে সুইগুলো আছে সেই সুইগুলো আমি এখানে ইউজ করি, তাহলে সুইগুলো জঙে ধরে না, সুইগুলো খুবই ভালো, অনেক দিন পর্যন্ত ইউজ করা যায়। আর এখানে আমি দেখুন পাতাগুলো সেলাই করে নিয়েছি, আর একটা পাতা আপনাদের সাথে সেলাই করে দেখে দিচ্ছি আমি কীভাবে পাতাগুলো সেলাই করি। প্রথমে এভাবে করে একটা ফোর তুলে নিলাম, তারপরে এক পাশে সেলাই দিয়ে আরেক পাশে এভাবে করে পাতাটা আমি সেলাই করে নিচ্ছি। তাহলে সেলাইগুলো দেখতে সুন্দর লাগে আর পাতাটাও অনেক ভরাট সেলাইয়ের মতো আর কি ভালো লাগে দেখতে। তো এইভাবে করে আমি দেখুন পাতাটা সেলাই করে নিচ্ছি। এখানে আমি 4টা কালারের ফুলই আমি করেছি, দেখুন কতটা সুন্দর লাগছে আর ইউনিক লাগছে। এখানে প্রত্যেকটা ফুলে আমি ভরাট সেলাই দিয়েছি, এজন্য আরও বেশি সুন্দর লাগছে। আর এখানে আমি 4টা কালারের ফুলগুলোই করেছি। দেখুন আমার গলার কাজটা এরকম হয়েছে, পুরো কাজটা আমি এভাবে করে করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে কাজটা আর খুবই ইউনিক করার চেষ্টা করেছি। আর ড্রেসটার পুরো কাজ এখন আমার শেষ হয়নি। দেখুন নিচে আমি 2টা লাইন শুধু করেছি আর কয়েকটা ফুল শুধু বাকি আছে, এছাড়া আমার সব কাজই কমপ্লিট ইনশাআল্লাহ, এটাও হয়ে যাবে কালকের মধ্যেই। আর এই পুরো ড্রেসটা এরকমই হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন একটা।